আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি আবারও শুরু করে দিলাম। দেখতে পাচ্ছেন আমাদের গ্রামে হচ্ছে শীতের দিন আসলে এরকমের হরেক মাল নিয়ে আসে। তো এই তো এখানে বিভিন্ন টাইপের প্লাস্টিকের জিনিসপত্র দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগে। আর এই কিউট জিনিসগুলো কিনতে তো অনেক বেশি ভালো লাগে, কিন্তু কিনতে গেলে তো টাকাও লাগে, তাই না? তো আমি হচ্ছে এখন আমার বোনের জমানো 100 টাকা দিয়ে হচ্ছে এই জিনিসটা ক্রয় করব। আর সে হচ্ছে কতদিন এই যে টাকাগুলো জমিয়েছে আল্লাহই ভালো জানে। তো এখানে সে জমিয়েছিল কলেজে গিয়ে খাবে, তো আমি বলেছি আর কি পরে এগুলো দিয়ে দিব। মশলা রাখার এই জিনিসটা দেখা যায় কেউ কম দামে আবার কেউ বেশি দামে ক্রয় করে। তো আমরা না হয় কম দামে কিনে নিলাম। কম দামি এটা হচ্ছে আমাদের কাছে অনেক বেশি দামি, কারণ আমাদের সাধ্যের মধ্যেই হচ্ছে শখ পূরণ করার চেষ্টা করে। আর আমরা যেহেতু মেয়েরা রান্নাবান্না করি, একটু বেশি রান্নাবান্না আপনাদের সাথে বিশেষ করে শেয়ার করি, তো যার জন্য কোনো রান্নাবান্নার জিনিস এটা সেটা দেখা যায় রান্নার কাজে লাগে এমন কিছু দেখলে কিন্তু আমার কিনতে ইচ্ছা করে। তো যতটুকু সম্ভব আর কি কেনার চেষ্টা করি, যতটুকু মানে সামর্থ্য আছে। তো এই তো এখন এই বক্সগুলো নিয়ে আমি খুলে নিচ্ছিলাম, এগুলোতে মশলা ভরবো। আর মাশাআল্লাহ দেখা যায় এগুলোতে ভালোই মশলা জায়গা হবে। দুইটার মধ্যে আমি হচ্ছে মরিচ নিয়ে নিব, মরিচ, তারপর হলুদ, ধনিয়া, লবণ, এই তো এগুলোই কিন্তু নিতে হবে। এগুলো দেখা যায় রান্না বান্নাতে একটু বেশি লাগে, তাই না? তো এখানে রাঁধুনি মরিচের গুঁড়া এবার আনা হয়েছে আমাদের ঘরে, এতদিন ছিল হচ্ছে টাইগার, তো এখানে রাঁধুনি আনা হয়েছে। রাঁধুনি নাকি একটু বেশি মজা, আর অল্প দিলেই নাকি একটু জাল হয়, কালারও সুন্দর আসে, যার জন্য এগুলো আনা হয়েছে রাঁধুনি মরিচ, হলুদ। তো এরপর হচ্ছে দেখতে পাচ্ছেন বক্সের মধ্যে সবগুলো নিয়ে নিলাম মশলাপাতি। এখন সুন্দর করে হচ্ছে এই তো চামচ ঢুকিয়ে দিচ্ছিলাম। এরপর আমি এই বয়ামের মুখটা লাগিয়ে নেব। আর এই তো এখনই রান্না করতে যাব। রান্নার আগে ভাবছিলাম মশলা এখানে ভরে নেই। আশা করি ভালো লাগবে আমার আজকের ভিডিওটি। যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এরপর হচ্ছে এদিকে সবজি আনা হয়েছিল শিম, আর এখানে হচ্ছে আমরা অল্প কিছু লতি তুলেছিলাম। তো লতি দিয়ে আজ হচ্ছে শুটকি রান্না করব। আমি এখানে লতিগুলো তুলে হচ্ছে বেছে নিচ্ছিলাম। তো আমাদের বাড়ির সামনে দেখা যায় অল্প কিছু লতি তোলা হয়েছে। আর এখন কিন্তু লতি পাওয়ার সময় না, এখন কিন্তু লতি থেকে মুখে হয়ে যায়। এরপরে দেখা যায় মানে কিছু কিছু সময় লতি পাওয়া যায় আর কি কিছু কচুর মধ্যে। তো এখনই কচু দিয়ে মানে কচুর লতি দিয়ে হচ্ছে শুটকি রান্না করব, যার জন্য বসে বসে বেছে নিচ্ছিলাম।
এই লতিগুলো কিন্তু আমার বাঁচা হয়ে গেছে। তারপর দেখতে পাচ্ছেন রান্না করতে চলে আসলাম। এখানে কিছু লাই পাতা নিয়েছি আর দিয়ে দিলাম আলু, এরপর হচ্ছে লতি। এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়ো, তারপর এখানে দিয়ে দিব মরিচের গুঁড়ো, দিয়ে দিব লবণ স্বাদ অনুযায়ী। এরপর এখানে বাটা শুটকি দিয়ে দিব, শীতল শুটকি, আর হচ্ছে এখানে মাছ আর হাতে দেওয়া কিছু টাকি মাছের শুটকি দিয়েছি। এন্ড এখানে কাঁচামরিচ ফালিও দিলাম। এখন হচ্ছে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এই তো কড়াইটাকে হচ্ছে মানে বসিয়ে দিলাম চুলায়। তো বাহিরে দেখা যায় বাতাস থাকে, শীতের দিন যখন থেকে মানে শুরু হয়েছে শীত, তখন থেকে দেখা যায় বাহিরে প্রচুর বাতাস থাকে। আর বাতাস হলে দেখা যায় বাহিরের চুলায় এত বেশি ধোঁয়া হয়, ধোঁয়া চোখে মুখে ঢুকে একদম মনে হয় যে অন্ধ হয়ে যাব, এরকমের অবস্থা। তো মাঝে মধ্যে হচ্ছে এইভাবে ঘরে রান্না করি। তো ওই কড়াইটা হচ্ছে এইদিকে প্রথমে বসিয়েছিলাম, এখন অন্যদিকে নিয়ে নিছি। আর এইদিকে দেখতে পাচ্ছেন ফ্রাই প্যান বসিয়েই তো শীতকালের নদীর মাছগুলো ভেজে নিচ্ছিলাম। শীতকালে কিন্তু নদীতে এইরকম মাছ পাওয়া যায়, আর এইরকম মাছ কিন্তু মানুষজন প্রচুর ধরে। তো এখানে এই মাছ আনা হয়েছিল। এই মাছটা আসলে কি মাছ আমি জানি না নাম, তো আপনাদের জানা থাকলে বলবেন। এই মাছগুলোকে আমি একটু ভেজে নিচ্ছিলাম, তারপর হচ্ছে সাতকরা দিয়ে রান্না করব। মাছ ভাজা হয়ে গেছে, এদিকে এখন নাড়াচাড়া করে নিচ্ছিলাম, পেঁয়াজ রসুন ছেড়ে দিয়েছি। প্রথমে আমি পেঁয়াজ দিয়েছিলাম, এরপর এখানে একটু রসুন বাটা দিয়েছি। এখন আমার পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। আমি এখন মরিচ, হলুদ, ধনিয়া, লবণ সব দিয়ে দেবো। এরপর হচ্ছে মশলাগুলোকে সুন্দর করে কষিয়ে নেব। মশলা কিন্তু আমার কষানো হয়ে গেছে। আমি এখন আবার একটু পানি দিয়ে দিলাম। আর এই তো কয়েক টুকরো সাতকরা দিয়ে দিছি। তো এখানে সাতকরা দিয়ে এই নদীর মাছ রান্না করলে মজা হবে। তারপর দিয়ে দিলাম এখানে নদীর মাছ, আবার একটু পানি দিয়ে। আর মাছ দেওয়ার আগে হচ্ছে সাতকরাগুলোকে কিন্তু ভালোভাবে সিদ্ধ করেছি। আর এখন হচ্ছে আরও কিছুক্ষণ রান্না করব।
খুব বেশি একটা ঝোল শুকিয়ে ফেলবো না, তো এইভাবেই রেখে দিব। তারপর দিয়ে দিলাম এখানে ধনিয়া পাতা কুচি। আর এখন এদিকে তরকারিটা রান্না করা হয়ে গেছে। এখানে আমি হচ্ছে মানে মূলা দিয়ে, শীতের মূলা দিয়ে বাতাসি মাছ রান্না করছিলাম। এই তো এই মাছগুলো ফ্রাই করে রান্না করছে। তো এখানে হচ্ছে 2 দিনের রান্না আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম। এখানে বাহিরে রান্না করছি এক চুলায়, আর হচ্ছে ঘরে রান্না করেছি। তারপর এদিকে দিয়ে দিলাম বাজি বসিয়ে। এখানে শিম আলুর একটা বাজি রান্না করব। তো প্রথমে যে শেয়ার করেছিলাম অনেকগুলো শিম আনা হয়েছে, তো সেখান থেকে কিছুটা শিম কেটে নিয়েছি আর সাথে দিয়ে দিলাম একটু আলু। শিম আলুর বাজিটা কিন্তু শীতের দিনে বেশি মজা লাগে, তাই না? কার কার ভালো লাগে কমেন্টে জানিয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু সিদ্ধ হয়ে গেছে। সব শেষে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এইদিকে আমাদের শিম আলুর মানে ভর্তা বলছি, শিম আলুর বাজিটাও কিন্তু খুব সুন্দর রান্না হয়েছে আর খেতেও আলহামদুলিল্লাহ খুবই টেস্টি ছিল এই বাজিটা। শীতের দিনের সবজি বলে কথা, যেভাবে আপনি রান্না করবেন ওইভাবেই দেখা যায় মজা লাগবে খেতে। এখানে সাতকরা দিয়ে দেখতে পাচ্ছেন শীতের নদীর মাছের ঝোল, এটাই কিন্তু দারুণ ছিল। আর এই তো মূলা দিয়ে বাতাসি মাছ রান্না। আর এখানে দেখতে পাচ্ছেন লতি দিয়ে শুটকি শিরা। তো এখন হচ্ছে তো এই বুনা বুনা ঝোল ঝোল তরকারিটা আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছিলাম, সবাইকে দিয়ে দিব, সবাই খাবার খেতে বসে পড়বেন, তাই একটু আমি সার্ভ করে নিচ্ছিলাম আর কি। তো সবগুলো মাছ আমি একেবারে সার্ভ করে নিচ্ছি। পরে আর হচ্ছে মানে এগুলো দিয়ে খাওয়া হবে যেহেতু, তো সবাই খাবো মিলেমিশে। একটু পাতলা পাতলা ঝোল হয়েছে, দেখতে মনে হয় যে বোনা তরকারি। বিকালবেলা চলে আসলাম গাছে পানি দিতে। এই তো গাছে পানি দিয়ে দিচ্ছিল ওরা, জায়দ আর মুজাহিদ হচ্ছে ওরা এনে দিচ্ছিল কল থেকে পানি উঠিয়ে, আর তামান্না আর মরিয়ম হচ্ছে দুইজন গাছের মধ্যে পানি দিচ্ছে। আর এখানে কিছু টমেটোর গাছ দেখা যায় একটু বড় হয়ে যাচ্ছিল, সেগুলো পড়ে যাচ্ছে। আমি ওই গাছগুলোকে বেঁধে দিচ্ছি লাঠির সাথে, যাতে করে সোজা হয়ে উপরে উঠতে পারে, নিচে যাতে পড়ে না যায় আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন লাল শাকে পানি দেওয়া হচ্ছে, তারপর ধনিয়া পাতার মধ্যেও পানি দেওয়া হয়েছে। তো আমাদের শীতের দিনের বিকালটা কিন্তু এভাবেই কেটে যায় গাছে পানি দিতে দিতে। এই তো এভাবে লাঠির সাথে একটু বেঁধে দিচ্ছিলাম গাছগুলোকে।
তো ছোটো অবস্থা দেখা যায় একটু এইভাবে লাঠির সাথে বেঁধে দিলে নিচে পড়ে যায় না, আর সোজা হয় গাছটা, অনেক সুন্দর লাগে দেখতে। বিকালবেলার কাজকর্ম শেষ করে এখন হচ্ছে চলে যাব আমরা বাড়িতে। এই তো পানি টানি দেওয়া শেষ, এখন চলে যাচ্ছিলাম বাড়িতে। আর আসরের আজানও হয়ে গেছে। বাড়িতে যেতে যেতে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এই তো দেখতে পাচ্ছেন পড়ন্ত বিকালের দৃশ্য। দেখা হবে আরেকটি নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।